নরসিংদীর রায়পুরার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে একজন নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও পাঁচজন। হামলাকারীরা বাড়িঘরে আগুন ধরিয়ে দিয়েছে। সোমবার সকালে শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ গ্রামে এই ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম মোমেনা খাতুন। তিনি এই গ্রামের আক্তার মিয়ার স্ত্রী। নিহতের পরিবারের দাবি, গুলিবিদ্ধ হয়ে তিনি মারা গেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, রায়পুরা চরাঞ্চল সায়দাবাদ এবং বালুচর এলাকার মধ্যে কোন্দল চলছিল। তার জেরেই সোমবার ভোরে বালুচরের লোকজন সায়দাবাদ গ্রামে এসে অতর্কিত হামলা চালায়। এ সময় সায়দাবাদ গ্রামের মোমেনা খাতুন নামে ওই নারী গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এ বিষয়ে নরসিংদীর অতিরিক্ত police super Sujan Chandra Sarkar crime and ops বলেন, রায়পুর চরাঞ্চলে দুই গ্রামের মধ্যে সংঘর্ষে একজন নিহত হয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। রাশিদা আক্তার, নিখাদ খবর, ঢাকা।